পৃথিবীর দীর্ঘ সমুদ্র সৈকত ঘিরে দেশের প্রধান পর্যটন নগরীতে পরিণত হওয়া কক্সবাজারে যখনই ভ্রমণ পিপাসুদের সমাগম ঘটে তখনই এ সুযোগ কাজে লাগিয়ে প্রতারণার আশ্রয় নেন এক ধরনের অসাধু ব্যবসায়ী। বিপুল সংখ্যক পর্যটক সমাগমকে পুঁজি করে প্রতারণা, হয়রানি এবং তার সঙ্গে ভোগান্তি যুক্ত হয়েছে নিত্যদিনের। অব্যবস্থাপনা ও সরকারের সংশ্লিষ্ট বিভাগের তদারকি সংকটের দরুন পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসা পর্যটকদের পড়তে হয় নানা বিড়ম্বনার ফাঁদে।
হোটেল ভাড়াটা যদি একটু কমানো যেত তাহলে আমরা আরো এনজয় করে কক্সবাজার আনন্দ ভোগ করতে পারতাম।
খাবার দাবার দাম তো সবসময় বেশি রাখে অতিরিক্ত, এখন সে তুলনায় বন্ধের দিনে আরও বেশি রাখতেছে।
গত মাসে যখন আসছি স্পিড বোটের রাইডে ছিল তখন 500 টাকা, এখন তো 1300-1200 টাকা এরকম চাইতেছে।
এখানে বেড়াতে আসা পর্যটকদের আনন্দ বিনোদন, থাকা খাওয়া ও ঘোরাফেরাকে পুঁজি করে অনেকটা গলাকাটা বাণিজ্য শুরু করে দিয়েছে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। এখানে ভ্রমণকারীদের সমাগম ঘটলেই বেড়ে যায় হোটেল মোটেলের ভাড়া, গাড়ি পার্কিং, যাতায়াত, খাবারের রেস্তোরাঁ সহ পর্যটন সংশ্লিষ্ট নানা ব্যবসা প্রতিষ্ঠানে আদায় করা হয় স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত মূল্য। আবার অতিরিক্ত অর্থ আদায়ের প্রতিবাদ করলে অনেক সময় দুর্ব্যবহারের শিকার হতে হয় পর্যটকদের।
পার ডে প্রতি হোটেল যে 1500 টাকার কথা, এই হোটেলগুলি এখন 4000 টাকা নিতেছে পার ডে, কিন্তু এটা দেখার মতন কেউ নাই।
সেটা এখন নিতেছে 4000।
আমরা 3 দিন ছবি তুলেছি, 3 দিনেই কোনো না কোনো ওনারা সমস্যা করেছে। তাহলে এটা আমাদের জন্য খুবই একটা হতাশার ব্যাপার যে এরকম একটা পর্যটক কেন্দ্রে আসলে পরে আমাদের কোনো না কোনোভাবে হ্যারাসমেন্ট করবে।
এদিকে প্রতিটি মৌসুমে কক্সবাজারে বেড়াতে আসা পর্যটকদের হয়রানি বন্ধে নিরাপত্তার দায়িত্বে থাকা ট্যুরিস্ট পুলিশ কোন ধরনের ব্যবস্থা নিয়েছে জানতে চাইলে কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ দাবি করেন, পর্যটকদের অভিযোগের ভিত্তিতে এবার কয়েকজন ফটোগ্রাফার ও ঘোড়া চালককে শাস্তির আওতায় আনা হয়েছে।
অপ্রীতিকর ঘটনা ছাড়াই ইনশাল্লাহ আমাদের সবাই ঈদ আনন্দ উপভোগ করতে পারছে। ক্যামেরাম্যান যারা ডিস্টার্ব করতেছে তাদেরকে ইতিমধ্যে আইনের আওতায় আনা হয়েছে এবং তাদের সমিতির মাধ্যমে তাদেরকে একটা কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বড় ধরনের কোনো ঘটনা না ঘটলেও অপ্রত্যাশিত টুকটাক কিছু ঘটনা ঘটেছে, কিছু ইফটিজিংয়ের ঘটনা ঘটেছে, ইফটিজার যে করেছে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এবং ঘোড়া চালক যারা অব্যবস্থাপনা করেছে, পর্যটকদের ডিস্টার্ব করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। যে কোনো ধরনের হয়রানির বিরুদ্ধে অভিযোগ এসেছে সেই সব হয়রানির বিরুদ্ধে আমরা কিন্তু ব্যবস্থা নিয়েছি।
কক্সবাজারে যখনই পর্যটক সমাগম ঘটে তখনই হোটেল, মোটেল, খাবারের রেস্তোরাঁ সহ সবকিছুতে অতিরিক্ত অর্থ আদায়ের বিষয়ে ট্যুরিস্ট পুলিশের এই কর্মকর্তা শুধুমাত্র ব্যবস্থা নেওয়া হবে বলেই নিজের দায়িত্ব শেষ করেন।
ইজি বাইক যে ভাড়া ছিল 50 টাকা, এটা 100 টাকা হয়েছে ঈদ উপলক্ষে। মানে সব জায়গায় শুধু গলা কাটার ব্যবস্থা আছে আর কি।
অতিরিক্ত রুম ভাড়া যাইতেছে, আবার সব কিছু তো একটু ভাড়া বেশি।
নিরাপত্তা এবং খাবার যে ব্যবস্থাটা হোটেলে বিভিন্ন খাবারের দামটা একটু বেশি এবং হোটেলের প্রাইসটাও আগের থেকে তুলনামূলক বেশি।
খাবারের একটু মানও একটু তা আমরা চাই যেন সঠিক মতন সঠিক ভালো কিছু হোক।
সমুদ্র সৈকতের টানে দেশ বিদেশের অসংখ্য পর্যটক কক্সবাজার ভ্রমণ করার কারণে এখানে গড়ে উঠেছে অসংখ্য পর্যটন নির্ভর ব্যবসা, যার সাথে যুক্ত কয়েক হাজার পরিবার। অথচ দেশের গুরুত্বপূর্ণ এই পর্যটন নগরীকে পর্যটক বান্ধব করে কবে গড়ে তোলা হবে এ প্রশ্ন কারোরই জানা নেই।
কক্সবাজার থেকে মিশু দাশগুপ্তের পাঠানো তথ্য ছবিতে এনায়েত হোসেন মিঠু, কালের কণ্ঠ।